ডাক দিয়াছেন দয়াল আমারে, থাকবো না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছে দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায়রে ডাক দিয়াছে দয়াল আমারে। ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। ও আমি চলতি পথে দুদিন থামিলাম, ভালোবাসার মালা খানি গলে পড়িলাম, আমি গলে পড়িলাম। আমার সাধের মালা, আমার সাধের মালা যায় রে ছিঁড়ে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, থাকবো না আর বেশি দিন তোদের মাজারে। আমি কত জনরে কত কি দিলাম, যাইবার কালে একজন নারী দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমি কত জনরে কত কি দিলাম, যাইবার কালে একজন নারী দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম। আমার সঙ্গের সাথী, আমার সঙ্গের সাথী কেউ হইল না রে, থাকবো না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। হায় রে ডাক দিয়াছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। Thank you guys, সবাই আমার youtube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনে আরও ভালো কিছু আসতেছে।